উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফাইনাল পরীক্ষা ছিল, সেখান থেকে একটু স্ট্যাটিস্টিক্স টেনে বলছি। আমাদের এবার মাধ্যমিকের টোটাল ক্যান্ডিডেট ছিল thirty three thousand seven hundred thirty nine। এ ছিল আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা মূল ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো ওই পরীক্ষায় মোট পাশ করেছিল twenty nine thousand five hundred thirty four, যেখানে আমাদের পাস পার্সেন্টেজ ছিল eighty seven point five four percent। আমাদের ফাইনাল পরীক্ষার কথা বলছি আমরা। এরপর ফাইনাল পরীক্ষার রেজাল্টের পর আমরা রিভিউ একটা প্রসেস ছিল, রিভিউ রিভিউ এক্সাম রেজাল্ট যেটা হয়েছে, সেই রেজাল্টের পর যে টোটাল যে ফিগার ছিল, সেখানে টোটাল পাস ক্যান্ডিডেট ছিল twenty nine thousand five hundred fifty five after review, আর ফেল ছিল নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, আর বছর বাঁচাওতে এলিজিবল ছিল three thousand two hundred nine। তো রিভিউর পর তারপর আমাদের বছর বাঁচাও প্রসেস শুরু হয়েছিল। সেই বছর বাঁচাওতে অংশগ্রহণ করেছে two thousand seven hundred sixty four candidates, আর এই বছর বাঁচাওতে পাশ করেছে one thousand eight hundred eighty eight, যেখানে বছর বাঁচাওয়ের pass percentage sixty eight point three percent। আর যারা ফেল করেছে বছর বাঁচাওতে, ওরা দু হাজার পঁচিশে কম্পার্টমেন্টাল হিসাবে আবার পরীক্ষা দিতে পারবে। আর এই সংখ্যাটা হচ্ছে এইট হান্ড্রেড সেভেন্টি সিক্স। এ হচ্ছে আমাদের তিনটা স্ল্যাবে যে পরীক্ষা হয়েছে, ফাইনাল পরীক্ষা, রিভিউ এবং বছর বাঁচাও, এগুলি আমি আলাদা আলাদা করে বললাম। আর এখন এই তিনটে পরীক্ষাকে যদি আমরা সাম আপ করি, টোটাল করি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে? বছর বাঁচাওয়ের পরে এখন যে আমাদের ফাইনাল যে স্ট্যাটাস, এখানে টোটাল ক্যান্ডিডেট পাস করেছে thirty one thousand four hundred forty three। এখন টোটাল আমাদের এটা দাঁড়ালো পাস ক্যান্ডিডেটের ফিগার। আর পাস পার্সেন্টেজ যেটা eighty seven point five four ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে ninety three point one nine percent মাধ্যমিকে, আফটার বছর বাঁচাও ফাইনাল যে figure, last figure.
টুয়েলভে মাধ্যমিক হুম last figure
আর ফেল করেছে নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, আর কম্পার্টমেন্টাল হয়েছে এইট হান্ড্রেড সেভেন্টি সিক্স। আর যারা বছর বাঁচাও, যেমনটা বলেছি আমি, বছর বাঁচাওর জন্য এলিজিবল ছিল three thousand two hundred nine candidates, কিন্তু বছর বাঁচাও পরীক্ষা দিয়েছে two hundred two thousand seven hundred sixty four। তাহলে বাকি যারা দেয়নি তারা আগামীবার অটোমেটিক্যালি কম্পার্টমেন্টাল হিসেবে পরীক্ষা দিতে পারবে। এমন ক্যান্ডিডেট হচ্ছে ফোর হান্ড্রেড ফর্টি ফাইভ, যারা বছর বছর দেয়নি, ওরা আগামীবার কম্পার্টমেন্টাল হিসেবে পরীক্ষা দেবে।
পঁচিশে
তো এবার আমি আসছি হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে। হায়ার সেকেন্ডারি আমাদের টোটাল এবছর ক্যান্ডিডেট ছিল twenty five thousand three hundred fifty আমাদের ফাইনাল পরীক্ষায় ক্যান্ডিডেট ছিল। ওই ফাইনাল পরীক্ষায় আমাদের পাশ করেছিল twenty thousand ninety five candidates, যেখানে আমাদের পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven percent. তো তারপর আমাদের রিভিউ প্রসেস হয়েছে, রিভিউতে আমাদের একজন ক্যান্ডিডেট পাস করেছে মাত্র এ টুয়েলভে।
টুয়েলভ।
আগে ছিল twenty thousand ninety five, রিভিউর পরে দাঁড়িয়েছে সেটা twenty thousand ninety six.
হুম
Pass percentage কোনো চেঞ্জ হয়নি এতে। তারপর আমাদের ফেল ছিল ওয়ান থাউজেন্ড এইটিন, আর বিবির জন্য এলিজিবল ছিল four thousand two hundred thirty six. তো বি তারপর বিবিতে অংশগ্রহণ করেছে three thousand eight hundred seventeen. আমার টোটাল ক্যান্ডিডেট ছিল বিবির জন্য four thousand two hundred thirty six, এর মধ্যে বিবিতে বসেছে three thousand eight hundred seventeen, আর বিবিতে পাশ করেছে three thousand three hundred forty five. তাহলে এখানে পাস পার্সেন্টেজ দাঁড়ালো এইটি সেভেন পয়েন্ট সিক্স। এখন এই তিনটে পরীক্ষা আমরা আলাদা আলাদা করে বললাম। এখন টোটালটা দাঁড়ালো গিয়ে after B B total pass candidate হবে twenty three thousand four hundred forty one, যেখানে আমাদের ফাইনাল পরীক্ষায় হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven, সেটা এখন বিবির পর বেড়ে দাঁড়ালো ninety two point forty six percent,
হুম অনেকটা বেড়ে গেছে কিন্তু মাধ্যমিক এবং টুয়েলভ দুটো পরীক্ষা মিলিয়ে এখন ফাইনাল রেজাল্ট
অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ, আর ফেল করেছে ওয়ান থাউজেন্ড এইটিন, কম্পার্টমেন্টাল পেয়েছে ফোর হান্ড্রেড সেভেন্টি টু, আর যারা বিবিতে অংশ নেয়নি, অর্থাৎ যারা আবার কম্পার্টমেন্টাল দিতে পারবে এমন ক্যান্ডিডেট হচ্ছে ফোর হান্ড্রেড নাইনটিন। তো এই হচ্ছে আমাদের এই বছর দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আমাদের সর্বশেষ এখন স্থিতি। আমরা ফাইনাল রেজাল্ট আজকে আমরা পাবলিশ করলাম, ফাইনাল ফাইনাল রেজাল্টের আমরা স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দিলাম, যদিও আবার নতুন করে আমরা অ্যাবস্ট্রাক্ট বের করব।
ফলাফল।
তো যেমনটা স্যার বললেন যে আমাদের
স্যার একটু জুড়ে কইেন কেন, একটু জুড়ে কইেন।
হুম ঠিক আছে। নমস্কার। আপনারা গণমাধ্যমের দিক থেকে যারা আসছেন, আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দিক থেকে। আমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছিল মার্চ, গত মার্চ মাসের পয়লা তারিখ থেকে, এবং মার্চ মাসটা পুরোপুরি আমাদের পরীক্ষা চলেছিল। তারপর দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং দ্বাদশের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রসেসটা রেজাল্ট পাবলিকেশন থেকে আরম্ভ করে সব কাজ আজকে আমরা পুরোপুরি শেষ করছি। সবার শেষে বোর্ডের নিয়ম অনুযায়ী যে পরীক্ষা হয় সেটা হলো বছর বাঁচাও পরীক্ষা। আমরা আগে বলতাম কম্পার্টমেন্টাল, সাপ্লিমেন্টারি এসব পরীক্ষা, আর এখন বলা হচ্ছে সেটা বছর বাঁচাও। তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে প্লাস টু স্টেজ টুয়েলভে বসেছিল মোট তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী, থ্রি এইট ওয়ান সেভেন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল টুয়েলভে, তিনটে স্ট্রিম মিলে, সায়েন্স, আর্টস, কমার্স সব মিলে। তার মধ্যে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, অর্থাৎ পাশের হার হচ্ছে বছর বছর পরীক্ষায় eighty seven point six percent. আর তাহলে তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষা দিয়েছিল, তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন পাশ করেছে, চারশো বাহাত্তর জন ফেল করেছে বছর বছর পরীক্ষায়। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষার্থী, টু সেভেন সিক্স ফোর। তার মধ্যে পাশ করেছে ওয়ান এইট এইট এইট, আঠারোশো অষ্টআশি জন, অর্থাৎ sixty eight point three percent pass করেছে। আর মাধ্যমিকে মোট যে পরীক্ষা দিল সাতাশশো চৌষট্টি, এর মধ্যে ফেল করেছে আটশো ছিয়াত্তর জন। তো আপনারা এই যে পাশের হার, আমরা প্রথমত মাধ্যমিক এবং টুয়েলভের পরীক্ষার ফল যেটা বার করেছিলাম মে মাসের শেষের দিকে, সম্ভবত একুশে মে যে রেজাল্ট পাবলিশ করেছিলাম, সে তখনকার সময়তে যে পার্সেন্টেজ অফ স্টুডেন্টস পাশ করেছিল, এই রেজাল্ট আউটের পর সেই পার্সেন্টেজটা সামান্য একটু বাড়তে পারে। এই সম্বন্ধে বলবেন আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সম্মানিত সচিব মহোদয় ডক্টর দুলাল দে, উনি একটু পরে ওনার ডিটেলস এগুলো বলবেন। তো আজকের এই পরীক্ষা তাহলে দ্বাদশ এবং মাধ্যমিক দুটো পরীক্ষার রেজাল্ট, এই হলো এবারকার রেজাল্ট। আর এরপরে আজকে থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমরা দু হাজার চব্বিশের পরীক্ষার রেজাল্ট ঘোষণা আজকে আমাদের সমাপ্তি। আর আগামী সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের বোর্ডের দু হাজার পঁচিশ সালে আমাদের যে পরীক্ষা হবে, সে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি, কাগজপত্র থেকে আরম্ভ করে সব কিছু কাজ সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হয়ে যাবে।
নমস্কার। আপনারা আরও যদি কিছু প্রশ্ন জিজ্ঞেস করার
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।